আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mim Cooking House. আবারও আমি হাজির হয়েছি নতুন আরেকটি রেসিপি নিয়ে, কিভাবে জলপাইয়ের আচার বানাতে হয় একদম তেল ছাড়া বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়া। এই জলপাই আচার আপনাদের সাথে শেয়ার করব। আমার হাতে বেস্ট আচার এই জলপাইয়ের আচার। আজকে রেসিপি অবশ্যই স্কিপ করে কেউ দেখবেন না, পুরোটা দেখবেন আর একদম হুবহু ফলো করে বানাবেন, আপনাদের আচারও বেস্ট হবে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে 1 কেজি পরিমাণে জলপাই নিয়েছি আর কুচি করে কেটে নিয়েছি। আপনাদের সাথে আমি শেয়ার করতেছি কিভাবে আমি কেটে নিয়েছি, একটা কেটে দেখাচ্ছি। আর যতটা কুচি করতে পারবেন ততই ভালো, এই আচার খেতে টেস্ট লাগবে। একদম বীজ পর্যন্ত ঠেকে দিচ্ছি এইভাবে কুচি করতে। একদিকে করে নিয়েছি, আরও একদিকে করে দিচ্ছি। দুই দিকে আমি কুচি করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। আপনারা যদি মিষ্টি আরও বেশি পছন্দ করেন তাহলে 1.5 কাপ দিয়ে দিবেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। 2 টেবিল চামচের মতো দিয়েছি ভিনেগার। ভিনেগার দিলে সারা বছর সংরক্ষণ করতে পারবেন আপনারা, রোদে দিতে হবে না। হাত দিয়ে বা চামচ দিয়ে আমি একটু এইভাবে মিশিয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে চামচ দিয়ে মিশিয়ে নিতে পারবেন। 30 মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি রেস্টে, এতে চিনিগুলো গলে যাবে। আর এখন আমি মশলা বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি 4টা শুকনা মরিচ ভেজে নিব। আর জলপাই আচার আমি কি জন্য চিনি দিয়ে আগে রেখে দিলাম, এতে জলপাই ভেঙে যাবে না, কুচিগুলো খুলে যাবে না, এই জন্য আমি 30 মিনিটের জন্য রেখে দিলাম। মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি এখন 1 চা চামচ জিরা, এক চা চামচ মৌরি, 1 চা চামচ ধনিয়া আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়ন। সবগুলো একটু আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামে গুঁড়ো করে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি জলপাই, যেগুলো আমি 30 মিনিট রেস্টে রাখছিলাম। আর জলপাই থেকে পানি উঠেছে দেখে বুঝতে পারতেছেন।
একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি, সরি 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া। আর যে মশলা বানিয়ে রাখছিলাম সেটা দিয়ে দিচ্ছি আমি হাফ, আরও হাফ রেখে দিয়েছি, পরে আমি দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর পুরো জলপাই আচার বানানোর সময় মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে চুলার আঁচ। আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব, এতে জলপাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, নিচে আবার লেগে যাবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবারও কিছুক্ষণ পর নেড়ে চেড়ে দিব। আর আমি ঢাকনা দিয়ে ঢাকবো না, জলপাই সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। এখন আমি ঢাকনা খোলা রেখেই নেড়ে চেড়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আস্তে নেড়ে চেড়ে নিতে হবে যাতে জলপাই ভেঙে না যায়, অনেক সফট থাকে। আপনারা চাইলে চামচ দিয়েও নেড়ে চেড়ে নিতে পারেন। আমি আলতোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণ দিলে আচারের টেস্টটা বেড়ে যায়। আর যেই আমি গুঁড়ো করে রাখছিলাম মশলা, তার অর্ধেকটা আবারও দিয়ে দিলাম। আলতোভাবে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চাইলে হাতল ধরে একটু ঝাঁকিয়ে দিতে পারেন। আমি এখন 10 মিনিট আবারও এরকমভাবে জলপাই জাল করে নিচ্ছি। একটু ধরধরা হয়ে আসা পর্যন্ত আমি জাল করে নেব। একটা তুলে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে কত সুন্দর হয়েছে জলপাই কুচি আচার। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সহজভাবে আর সুন্দরভাবে আপনাদের সাথে আমি শেয়ার করলাম জলপাইয়ের কুচি আচার, একদম তেল ছাড়া আপনাদের সাথে শেয়ার করলাম। আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এটা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আশা করি আজকের রেসিপি আপনার কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আবারও হাজির হব পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।